শত বছরের পুরনো জমিদার বাড়ি, যে জমিদার বাড়ির ছাদে আছে জমিদারের মেয়ের শ্মশান, পাশেই আছে কয়েকশো বছর আগের পুরনো জোড়া শিব মন্দির এবং আছে ফকিরহাট উপজেলার তৎকালীন সময়ের ভয়ঙ্কর দেখতে ফকিরহাট উপকারাগার। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো খড়দিয়া নামে এই জমিদার বাড়ি সহ আরো কয়েকটি পুরনো স্থাপনা। ভয়ঙ্কর এই জমিদার বাড়ির সম্মুখভাগ দেখে কেউই বুঝতে পারবে না যে এটা জমিদার বাড়ি। বর্তমান সময় এখানে বেশিরভাগ স্থাপনাটুকু ভেঙে ফেলা হয়েছে এবং ইউনিয়ন ভূমি অফিস ও সরকারি বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়েছে। জমিদার বাড়ির মূল ভবন ছিল এটা। সব জমিদার বাড়ির মতো এই জমিদার বাড়িও লোহার পাত ও চুন সুরকি দিয়ে তৈরি করা। তবে অনেক চেষ্টার পরেও জমিদারের নাম জানতে পেলাম না।
জমিদারকে নাম তো আমি বলতে পারবো না।
লোকমুখে জানা গেছে এখানে নুপুরের আওয়াজ সহ ভয়ঙ্কর আওয়াজ হয়। তাছাড়া এখানে নাকি সোনার কলসিও পাওয়া গেছে। ছাদে যাওয়ার সিঁড়িটা প্রায় ভেঙে গেছে। এই ছাদে নাকি ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে। শোনা যায় জমিদার বাড়ির মেয়ে এখানে আত্মহত্যা করেছিল আর এখানেই শ্মশানটা করা হয়েছিল। বর্তমানে দেখা যাচ্ছে না বট গাছ ও বন জঙ্গলের কারণ। এই জায়গাটা খুবই ভয়ঙ্কর, কারণ যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তাই আমরা নিচে চলে আসলাম। জমিদার এতটাই অত্যাচারী ছিল যে রাস্তা দিয়ে যদি কেউ জুতা পায়ে হেঁটে যেত তাহলে তাকে মেরে ফেলা সহ নির্যাতন করত।
এখান থেকে আগে যদি না এই বাড়ির সামনে থেকেও যেত জুতো পায়ে দিয়ে তারে ধরে এনে মাইরে ফেলা। এটা ছিল মাইজা জিলার ঘাট, ওই জায়গায় নদী ছিল।
তখনকার সময় যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম ছিল এই নদী, যে নদীর নাম ভৈরব নদী। এই জায়গায় আরো দেখতে পাবেন জমিদার আমলের কয়েকটি পুরনো গাছ এবং জমিদারের কাটা পুকুর, যে পুকুরের মাটি দিয়ে তৈরি করা হয় এই বাড়ির ইট। এর পিছন সাইডে পেয়ে যাবেন ফকিরহাট উপজেলা সাবজেল, যা উপকারাগার নামে পরিচিত, যেটা মূলত এই জমিদার বাড়ির মধ্যে অবস্থিত। বর্তমানে এখানে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং এটা দেখতে খুব ভয়ঙ্কর। এর ভেতরে গাছপালায় ভরে গেছে। শোনা যায় এরশাদের আমলে সম্ভবত 1880 সালের পরে এই জেলখানাটা তৈরি বা কার্যক্রম শুরু হয়। এর পাশেই ছিল কয়েকটি কারারক্ষীদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা, যে জায়গাটা এখন দেখলে ভৌতিক ভৌতিক লাগে। এই জায়গাটা আসলে আপনি ঐতিহাসিক কিছু স্থাপনার সাক্ষী হতে পারবেন, যা আপনাকে অনেক কিছু ভাবতে বাধ্য করবে। এর পাশেই ছিল জোড়া শিব মন্দির, যা বহু বছর পুরনো। এই মন্দির 1905 সালে অর্থাৎ 120 বছর আগে প্রতিষ্ঠিত হয়। এই মন্দির নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা যদি আসতে চান একসাথে তিনটা স্থাপনা দেখতে পাবেন এবং ফকিরহাট উপজেলার মূলঘর খড়দিয়া বললে যে কেউ দেখায় দেবে। সুন্দর এই জমিদার বাড়ি, পুরনো স্থাপনা ও বিভিন্ন মন্দিরের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই পুরাতন স্থাপনা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও দেশের দক্ষিণাঞ্চলে ঐতিহাসিক স্থাপনাগুলো বেশি এবং আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি, দক্ষিণবঙ্গের সব জমিদার বাড়ি ও ঐতিহাসিক স্থাপনাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।